16ই জুলাইতে 6 জনের শাহাদাত মূলত ফেসিবাদের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছিল। তার মধ্যে 3 জন হচ্ছে চট্টগ্রামের, 2 জন হচ্ছে ঢাকায়, একজন রংপুরে। এই 6 জনের মধ্যে আবু সাইদ, ফয়সল আহমদ শান্ত, ওয়াসিম আকরাম এরা হচ্ছে ছাত্র। আর বাকি 3 জন ফারুক হোসেন চট্টগ্রামের, শাহজাহান আলী এবং সুজন মিয়া ঢাকার, এই 3 জন হচ্ছে শ্রমিক। শাহাদাতের মাধ্যমেই আমাদের বাংলাদেশের গণতন্ত্রের গতি হারিয়েছিল। সেই দিন থেকেই ফেসিবাদ বাংলাদেশের উপরে ঝেঁকে বসেছিল। এর পরের দিন 28শে অক্টোবর ঢাকার বুকে সাপের মতো পিটিয়ে মানুষ হত্যা করা, লাশের উপর নাচানাচি করেই তার চূড়ান্ত মহড়া দিয়েই বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা সৃষ্টি হয়েছিল, চারদলীয় জোট সরকারের সফল বাস্তবায়নের মাধ্যমে জামায়াত ইসলামের 2 জন দায়িত্বশীল, 3টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের মাধ্যমে বাংলাদেশ যে একটি নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, সেটাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল 2006 সালের 28শে অক্টোবর। সেই রুহুল আমিনের রক্তের উপর দাঁড়িয়ে শেখ হাসিনাকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ইনডাইরেক্টলি 1/11 সরকার আনার মাধ্যমে। 2 বছর পরে ডিজিটাল কারচুপির অস্বাভাবিক পরিসংখ্যানের নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল। সেই ফেসিবাদ দীর্ঘ দেড় যুগ ধরে 18 বছর, 2006 থেকে 2024, 18 বছর আমরা ফেসিবাদে পিষ্ট ছিলাম। মাঝখানে আমরা হারিয়েছি আমাদের এদেশের সোনার মানুষদেরকে, আমরা হারিয়েছি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে, আমরা হারিয়েছি শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, আমরা হারিয়েছি জনাব আব্দুল কাদের মোল্লাকে, আমরা হারিয়েছি মীর কাসেম আলীকে, আমরা হারিয়েছি কামরুজ্জামানকে, আমরা হারিয়েছি চট্টগ্রামের সিংহপুরুষ সালাউদ্দিন কাদের চৌধুরীকে। পাশাপাশি সেই ফেসিবাদের জিন্দানখানায় আরও অনেকেই কারাবন্দী অবস্থায়, নির্যাতিত অবস্থায় ইন্তেকাল করেছেন। মাওলানা আব্দুস সুবহান, অধ্যাপক গোলাম আজম, মাওলানা এ.কে.এম. ইউসুফ এবং নির্যাতনের পরে মুক্ত হওয়ার পরে অধ্যাপক এ.কে.এম. নাজির আহমদ সহ আমাদের অনেক সোনার মানুষ আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা নসিব করুন।
সর্বশেষ আল্লামা সাঈদী সাহেবকে যখন চিকিৎসার নাম নিয়ে 14ই আগস্ট 2023 সালের দিবাগত রাতে চিকিৎসার নাম দিয়ে যখন হত্যা করা হলো, আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। আল্লাহ এটা সহ্য করে নাই। এক বছরের মধ্যেই আমরা দেখতে পেয়েছি জেনারেশন জেটের আন্দোলন শুরু হয়েছে এবং 16ই জুলাই আবু সাঈদ রংপুর থেকে এই ফেসিবাদের পতন ঘণ্টা বাজিয়ে গিয়েছেন। সেই একই দিনে 6 জনের শাহাদাত, যেটা জুলাই শহীদ দিবস 16ই জুলাই প্রথমবার আমরা পালন করেছি। সামনে থেকে প্রতি বছর জুলাই শহীদ দিবস পালিত হবে 16ই জুলাই। সেই 16ই জুলাইতে 6 জনের শাহাদাত মূলত ফেসিবাদের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছিল। তার মধ্যে 3 জন হচ্ছে চট্টগ্রামের, 2 জন হচ্ছে ঢাকায়, একজন রংপুরে। এই 6 জনের মধ্যে আবু সাঈদ, ফয়সল আহমদ শান্ত, ওয়াসিম আকরাম এরা হচ্ছে ছাত্র। আর বাকি 3 জন ফারুক হোসেন চট্টগ্রামের, শাহজাহান আলী এবং সুজন মিয়া ঢাকার, এই 3 জন হচ্ছে শ্রমিক। কাজেই যেই 6 জনের শাহাদাতের বিনিময়ে ফেসিবাদের ভিত নড়ে উঠেছিল, তার অর্ধেক হচ্ছে শ্রমিকের ত্যাগ। জামাত ইসলামী সেই শহীদের উপর গবেষণাপত্র প্রকাশ করেছে। সেই গবেষণাপত্র স্টাডি করলে, সামারি করলে দেখা যাবে শতকরা 83 ভাগ শতকরা যারা শাহাদাত বরণ করেছে, নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব হয়েছে, তার মধ্যে শতকরা 17 জন হচ্ছে ছাত্র, বাকি 83 জনই হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী এবং শ্রমিক শ্রেণীর অন্তর্গত। এতগুলো শ্রমিকের, ছাত্রের ত্যাগ কোরবানি, অন্ধলোকের ত্যাগ কোরবানি, পঙ্গুদের ত্যাগ কোরবানিকে ভুলিয়ে দিয়ে আবার সেই ফেসিবাদ কায়েমের ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এই শহীদদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশে আর কোনোদিন ফেসিবাদ আসবে না। এই ফেসিবাদ আনার জন্য অনেক ধরনের অজুহাত সৃষ্টি করা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ৭১ ৭১ ৭১ জিকির, 24কে বুলিয়ে দেওয়ার জন্য আবার ৭১-এর জিকির। যে ৭১-এর জিকির আমরাও করি, ৭১-এর সাথে 24-এর কোনো মতবিরোধ নেই। কারণ মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে লেখা ছিল সাম্যের কথা, মানবিক মর্যাদার কথা, সামাজিক সুবিচারের কথা। আর ২৪-এর আন্দোলন হয়েছে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য। কাজেই মুক্তিযুদ্ধের ঘোষণার সাথে, ২৪-এর আন্দোলনের টার্গেটের সাথে ইসলামী নীতিমালার আলোকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে সংগ্রাম জামায়াত ইসলামী, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ছাত্র শিবির সহ আমরা করে যাচ্ছি, তার সাথে কোনো ফারাক নেই। উদ্দেশ্যমূলকভাবে যদি বিতর্ক সৃষ্টি করা হয়, আবার সেই বিভেদের রাজনীতি করা হয়, মুক্তিযুদ্ধের নামে ব্যবসা করা হয়, রাজাকার স্লোগান আমদানি করা হয়, মৌলবাদ স্লোগান আমদানি করা হয়, সেগুলো বাংলাদেশে কখনো মাটি স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে বাংলাদেশকে একটি ইসলামী নীতিমালার আলোকে, ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার আলোকে এবং ইসলামী নীতিমালার আলোকে মানুষের অধিকার সুনিশ্চিত করে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলের মানবাধিকার নিশ্চিত করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বরং ৭১ নিয়ে আমরা পাল্টা প্রশ্ন করতে চাই। ১৯৭০ সালের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, যেটা ৩০শে মার্চ স্বাক্ষর করা হয়েছিল, সেই লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের ভিত্তিতেই ১৯৭০ সালের নির্বাচন হয়েছিল। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ ম্যানিফেস্টোতে উল্লেখ করেছিল, "No law will be enacted against Quran and Sunnah", কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো আইন করা হবে না এবং পাকিস্তানের সংহতি বজায় রাখা হবে। সেজন্যই শেখ মুজিব ২৫ তারিখ রাতেও স্বাধীনতার ঘোষণা না দিয়ে তিনি পাকিস্তান ফিরে গিয়ে স্বেচ্ছায় কারাবরণ করেছেন। আমরা এটার জবাব চাই। অধিকন্তু মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে কোনো সমাজতন্ত্রের কথা ছিল না, কোনো ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। ১৯৭০ সালের আওয়ামী ম্যানিফেস্টোতেও সমাজতন্ত্রের কথা ছিল না, ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। কাজে অনৈতিকভাবে বাংলাদেশের সংবিধানে কেন ধর্মনিরপেক্ষতাবাদ, কেন সমাজতন্ত্রকে চাপিয়ে দেওয়া হয়েছিল, সেটার জবাব আমরা চাই। আমরা জবাব চাই, ১৬ই ডিসেম্বরে কেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম.এ.জি উসমানীকে হটিয়ে দিয়ে কেন অরোরা স্বাক্ষর করেছিল, তার জবাব চাই। কেন মুক্তিযুদ্ধের বিপ্লবকে হাইজ্যাক করে এটাকে ভারত এবং পাকিস্তান যুদ্ধের আমোদ সৃষ্টি করা হয়েছিল, সেই জবাব আমরা চাই।
আমরা আরও জবাব চাই, 1972 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান এবং ডক্টর কামাল হোসেন কেন 6 জানুয়ারি পাকিস্তানি পাসপোর্ট গ্রহণ করেছিল এবং সেই পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসে কেন বাংলাদেশ অবৈধভাবে শাসন করেছে, তার জবাব আমরা জানতে চাই। তাদের উচিত ছিল সেই পাকিস্তানি পাসপোর্ট লন্ডন হয়ে বাংলাদেশে 10ই জানুয়ারি এসেছেন, প্রথমেই আপনাকে পাকিস্তানি পাসপোর্ট সারেন্ডার করতে হবে, যেমনভাবে অধ্যাপক গোলাম আজম সারেন্ডার করেছিল। এরপর আপনাকে বাংলাদেশের প্রতি হলফনামা দিতে হবে, তখনই আপনি বাংলাদেশ শাসনের অধিকার পাবেন। কিন্তু ডক্টর কামাল বেঁচে আছেন, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, তারা 6 জানুয়ারি 1972 সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে লন্ডন হয়ে বাংলাদেশে এসেছেন, সেই পাসপোর্ট সারেন্ডার করা, বাংলাদেশের প্রতি হলফনামা দেওয়ার কোনো ঐতিহাসিক প্রমাণ তারা দেখাতে পারবে না। কাজে তাদের এই শাসন ছিল অবৈধ। এবং 70 সালে পাকিস্তান না ভাঙার ওয়াদা নিয়ে যারা নির্বাচিত হয়েছিল প্রভিন্সিয়ালে এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে, তাদেরকে দিয়ে গণপরিষদ করা, তাদেরকে দিয়ে সংবিধান অথেন্টিকেশন করা, এটা কেন করা হয়েছিল, এটারও কোনো বৈধতা নেই। কাজে ৭১ নিয়ে আমাদেরকে তোমরা খেল দেখাতে চাও, ৭১-এ আমাদের হাজারো প্রশ্ন আছে, তোমরা জবাব দিতে পারবা না। আমরা এখন থেকে প্রশ্ন করব তোমাদেরকে, তোমাদের প্রশ্নের আর জবাব দেব না, আমাদের প্রশ্নের জবাব দিতে হবে। তোমাদের ৭১ নিয়ে প্রশ্ন করার কোনো অধিকার নেই। শেখ মুজিব নিজেই খয়রাতি মিয়া এবং আব্দুস সবুরকে জেলখানা থেকে মুক্ত করে ফুলের মালা দিয়েছিল, সেই ইতিহাস আমাদের জানা আছে। কাজে তোমাদের ৭১ নিয়ে প্রশ্ন করার কি অধিকার? ৭১ নিয়ে আমরা প্রশ্ন করব, তোমাদেরকে জবাব দিতে হবে, আমরা কোনো প্রশ্নের জবাব আর দেব না। এই ৭১ নিয়ে খেলে খেলে তোমরা ৫৪ বছর খেয়েছো, আবার সেই ষড়যন্ত্র করছো। সেই ষড়যন্ত্র বাংলাদেশে কখনো বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। ২৪-এর চেতনায় এবং মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের চেতনায় ইসলামী নীতিমালার আলোকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, এছাড়া মুক্তির আর কোনো দ্বিতীয় পথ নেই।